হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার ছোট্ট হেসেলের ছোট্ট মেনু, আমার বাগানও গোছানো সব হয়ে গেছে, আমরা আবার খেতে বসবো। তো আজকের মেনুগুলো হচ্ছে, আবার নিয়ে এসেছি আমি আজকে একটু লাল শাক নিয়ে এসেছি। লাল শাক আমার খুব প্রিয়, লাল শাক দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। এই শাকটা দিয়েই কিন্তু আমি ভাত খাবো। এই গ্রীষ্মকালে লাল শাক খাওয়া ভালো, পেট ঠান্ডা হয়, আমার খেতেও ভালো লাগে। তো আজকে একটু রসুন লঙ্কা একটু হিং, এই লাল শাকে একটু হিং ফড়ং দিলে খেতে খুব ভালো লাগে। শাকটা একটু হিং ফড়ং দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই লাল শাক, আর এটা করেছি উচ্ছে আলু একটা চচ্চড়ি করেছি, মানে সর্ষে দিয়ে চচ্চড়ি, নুন মিষ্টি ঝাল দিয়ে খেতে ভালো লাগে। উচ্ছে ভাজা খেলাম কদিন, তো ভালো আজকে একটু চচ্চড়ি করি। তো চচ্চড়ি খুব ঝরঝরে চচ্চড়ি করেছি, একদম শুকনো শুকনো মাখো মাখো চচ্চড়ি করেছি, খেতে খুব ভালো লাগে। প্রতিদিন উচ্ছে ভাজা আর খেতে ভালো লাগছে না গো, কিন্তু গ্রীষ্মকালে উচ্ছে ভাজাটা খেতে মিষ্টি লাগে। আর এটা করেছি পটল, এই পটলটা আজ আবার আমি অন্যরকম করে ভেজেছি। এই পটলটাতে খুব গরম আছে, এই দেখুন খুব গরম। এই পটলটার ভিতরে কিন্তু মশলা পুর দিয়ে আছে, ধরতে পারছি না হাতে, খুব গরম, এই নামালাম। তো এই পটলটার ভিতরে পুর দিয়ে আছে। এই পটলের বীজগুলো বার করে নিয়েছিলাম, সেই পটলের বীজগুলো, দুটো আলু সিদ্ধ, পেঁয়াজ, আদা, রসুন ভালো করে একসাথে মিক্স করে মেখে তারপরে গরম তেলে একটু মশলাটা ভেজে নিয়েছিলাম। বেশ চপ সিঙ্গাড়া যে মশলাটা ভাজে সেরকমভাবে ভেজে নিয়ে তারপরে পুরটা ভরলাম। পুরটা ভরার পর গোটা পটলগুলো নুন হলুদ দিয়ে আবার ভাজলাম। ভাজার পর পোস্ত বাটা দিয়ে নামিয়ে দিলাম। এতে পোস্ত বাটা দিয়ে দিয়েছি, পোস্ত বাটা দিয়ে নামিয়ে দিয়েছি, খেতে খুব ভালো লাগে। নুন মিষ্টি ঝাল হয়েছে। এইভাবে পটল ভাজা খেতে খুব ভালো লাগে, মশলা দেওয়া আছে, মশলা দিয়ে পটল ভাজা, ভিতরে পুর দেওয়া। আর আর একটা এটা তো আছে, দেখিয়েছি আমি, এটা এখন দু তিন দিন খাবো, আমের চাটনি, মানে আমের জেলি, আমের জেলি, আমের জেলি, আমের চাটনি একই ব্যাপার হলো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আমার তো খাওয়ার আগে দেখতে খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, কি ভালো লাগছে। প্রতিদিন আমি এইভাবে দেখাই আপনাদেরকে, আমার জিভে জল চলে আসছে, আপনাদেরও চলে আসবে। যা হয়েছে না এই কাঁচা আমের জেলিটা, দারুণ হ্যাভি হ্যাভি, আহা হা হা, কি দারুণ হয়েছে, দারুণ দারুণ। যাই হোক, আজ আমার এই ছোট্ট হিসেবের ছোট্ট মেনু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার এই ছোট্ট হেসেলের ছোট্ট মেনু আপনারা দেখবেন। ঠিক আছে, তাহলে আমরা খেতে বসি। আয় চলে আয় চলে আয়। ওরা সব মোবাইল ধরে বসে আছে, আর সবারই হাতে মোবাইল এখন, মানে কে কার কথা শুনে ডাকছি বলছি শুনতেই পাচ্ছে না, সবারই হাতে একটা করে মোবাইল আছে, মোবাইলে সারাদিন কেটে যাচ্ছে। বাপরে বাপরে। ঠিক আছে, এখানে রাখি, এবার খেতে বসি।